পৃথিবীর একটি অঞ্চল যেখানে নেই কোনো প্রাণের অস্তিত্ব, নেই মাছ, নেই কাঁকড়া, এমনকি শৈবালও বাঁচে না। একটি সাগর, অথচ তার নাম মৃত সাগর। কিন্তু এই সাগরের পরিচয় শুধু লবণেই সীমাবদ্ধ নয়। এই সাগরের নিচে চাপা পড়ে আছে এক ইতিহাস, একটি জাতির ধ্বংস, এক আল্লাহর আযাব যা এসেছিল আকাশ থেকে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো মৃত সাগরের ভৌগোলিক বিস্ময়, লূত আলাইহিসসালাম জাতির ইতিহাস, কেমন ছিল তাদের গুনাহ, কিভাবে নেমে এসেছিল আল্লাহর আযাব এবং আমরা আজ কি শিক্ষা নিতে পারি এই ইতিহাস থেকে। মৃত সাগর অবস্থিত মধ্যপ্রাচ্য ও জর্ডান ইসরায়েলের মধ্যবর্তী সীমান্তে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো তিরিশ মিটার নিচে, পৃথিবীর সবচেয়ে নিচু স্থলভাগ। এর পানির লবণের মিশ্রণ প্রায় চৌত্রিশ পার্সেন্ট, যা সাধারণ সমুদ্রের চেয়ে আট দশ গুণ বেশি। এর ফলে এখানে মানুষ ডুবে যেতে পারে না, সবাই ভেসে থাকে, যেন এক অলৌকিক দৃশ্য। তবে এই ভেসে থাকা আমাদের মনে করিয়ে দেয়, এক সময় এখানে কেউ স্থিরভাবে টিকতে পারেনি। এক জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন তাদের গুনাহের কারণে। এই অঞ্চল ছিল নবী লূত আলাইহিসসালামের কওমের বসবাস স্থল। তাদের সবচাইতে বড় গুনাহ ছিল অশ্লীলতা, পুরুষের সাথে সমকামিতা, আল্লাহর বিধানকে অস্বীকার করা, গর্ব করা নিজের লজ্জাহীনতার উপর এবং নবী লূত আলাইহিসসালামকে তাড়িয়ে দিতে চাওয়া। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তো লূতের কওমের মতো লজ্জাহীনতার কাজ করছো, এমন কাজ যা তোমাদের আগে কেউ করেনি। নবী লূত আলাইহিসসালাম তাদের বারবার সতর্ক করেছিলেন, ডাক দিয়েছিলেন তাওবার পথে, কিন্তু তারা হাসাহাসি করেছিল, উপহাস করেছিল। তৎপর এক ভয়ঙ্কর রাত আল্লাহর পক্ষ থেকে নেমে এলো এক আযাব, যার বর্ণনা আজও কাঁপিয়ে তোলে হৃদয়। আকাশ থেকে পাথরের বৃষ্টি, শহরগুলো উল্টে দেওয়া হয়, জমিন গিলে নেয় তাদের, পুরো জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। সেই এলাকা এখন মৃত সাগর। এখানে আগে ছিল বাড়ি, দোকান, জীবন, সেখানে এখন শুধু লবণের স্তূপ আর কঙ্কালের পাথর। বর্তমান গবেষণায় দেখা যায়, মৃত সাগরের আশেপাশে পাওয়া গেছে প্রাচীন ধ্বংসাবশেষ, পোড়া পাথর, মাটির গঠন এমন যেন ভয়ানক বিস্ফোরণ হয়েছিল। ভূতাত্ত্বিক বিশ্লেষণ বলে এই এলাকায় একসময় ছিল স্থায়ী জনবসতি, তাদের জীবন ব্যবস্থা, নির্মাণ ও কৃষি চিহ্ন পাওয়া গেছে এই মৃত সাগরের আশেপাশে। সেটাই আজ পরিণত হয়েছে এক ভুতুড়ে নির্যাতনার ভান্ডারে। প্রশ্ন হলো, আজকের সমাজ কি সেই কওমের মতো হয়ে যায়নি? আজও কি সমকামিতা উল্লাসের সঙ্গে প্রচার হয় না? আজও কি অশ্লীলতা স্বাভাবিক বলে মেনে নেওয়া হয় না? আজও কি নবীদের শিক্ষা নিয়ে উপহাস করা হয় না? আল্লাহর গজব কোনো গল্প কাহিনী নয়, এটি বাস্তব ইতিহাস এবং ভয়ানক সতর্কবার্তা।
কোনো জাতি সীমা লঙ্ঘন করলে, গুনাহ গর্ব হিসাবে নিলে ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর ধ্বংসস্থানে আগমন করো, কিন্তু কাঁদতে কাঁদতে যেন তোমরা তাদের মতো না হয়ে যাও। তাই যারা মৃত সাগর ভ্রমণে যান তাদের উচিত সেখানে ছবি তোলা নয়, বরং অনুশোচনায় অশ্রু ফেলা। মৃত সাগর আমাদের শিক্ষা দেয়, গুনাহ কখনো চিরস্থায়ী হয় না, অসত্য উল্লাস কখনো দীর্ঘস্থায়ী হয় না। আল্লাহর ন্যায় বিচার অবধারিত। আসুন আমরা ফিরে আসি সেই আলোর পথে, দোয়া করি, আল্লাহুম্মা লা তাজআলনা মিনাল কাউমিজ জালিমিন। হে আল্লাহ, আমাদের জালিম জাতির অন্তর্ভুক্ত করো না, আমাদের হিদায়াত দাও, গুনাহ থেকে ফিরিয়ে নাও। লাইফ অফ মুসলিমের পক্ষ থেকে এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম।